সম্মানিত ইউটিউব ফেসবুক দিনী ভাই বোন, লাইভে আসলাম, একটু সফরে যাচ্ছি, আপনাদের কাছে কিছু দোয়া কামনা করি। তো এটা একটু আমাদের এরিয়ার চাইতে একটু বড় স্টপ,
কাকা লাইভ হচ্ছে নাকি? লাইভ হচ্ছে।
এটা একটু বড় স্টপ।
এখানে আম বিখ্যাত।
আর আপনারা শুনেছেন মালদাতে বিখ্যাত আম হয়, প্রচুর আম হয়। এখান থেকে পার্সাল হয়, যেখানে সেখানে যায়, অর্ডার মেরে নিয়ে যায়, আবার ট্রেনে নিয়ে যায়, বাসে নিয়ে যায়, ট্রাকে নিয়ে যায়, গাড়িতে নিয়ে যায়, বিভিন্ন ধরনের জন্তুতে জিনিসে নিয়ে যায়। তো এই যে সে মালদা, এটা হচ্ছে মালদা স্টেশন। আর এখানেই আমের ফেমাস জায়গা, মানে সবাই বলে থাকে যে আমের রাজ হচ্ছে, আমের চাষ হচ্ছে মালদায়। তো এই যে দেখছেন, এটা হচ্ছে মালদা স্টেশন। তো এখানে একটু ভেতরে যেতে হবে, রথবাড়ি বলছে, ওইদিকে একটা শুধু আমের জন্যই বাজার লাগছে, সেজন্য তার নামই দিয়ে দেওয়া হয়েছে যে আম বাজার। তো এই সে স্টেশন, মালদা টাউন। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করবেন, জানকারিটা সবারই কাছে কাছে যাতে চলে যায়। তো মালদা আমবাজার এই জায়গা থেকে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে যায় আম, এখান থেকে বিভিন্ন জায়গাতে নিয়ে যায়। তো আমের রাজা হচ্ছে মালদা, মালদা টাউন, ডিস্ট্রিক্ট হচ্ছে মালদা। যেমন কেরালাতে যাবেন তো কেরালাতে শুধু জঙ্গল, মানে গাছপালা, জঙ্গল, বিশাল, শুধু জঙ্গল আর জঙ্গল কেরালাতে।
নারকেল গাছ বিখ্যাত কেরালা। আমি কোট্টায়ামে গেছিলাম, কোট্টায়াম, কোট্টায়াম, কোট্টায়াম,
পড়তাম কেরালা, পড়তাম কেরালা পড়তাম।
ওখানে গেছি।
তো ওইদিকে শুধু জঙ্গল। তো এক এক দেশে এক এক রকমের সিস্টেম, মানে কোনো কোনো দেশে এমন এমন জিনিস চাষ হয়, আবাদ হয়, যা অন্যান্য দেশে চাষ আবাদ হয় না। যেমন কেরালাতে ওইদিকে খেজুর আর হচ্ছে নারিকেল, এই দুটো বেশি চাষ হয়। নারিকেলটা যেখানে সেখানে দেখা যায়। আর আপনার যেমন আমাদের মালদা ডিস্ট্রিক্ট হচ্ছে, আমার ডিস্ট্রিক্ট পড়ছে মালদা, তো এই মালদা ডিস্ট্রিক্টে অত কিছু পাওয়া যায় না, নারিকেল অতটা পাওয়া যায় না, কিন্তু আম, বিশেষ করে আম অনেক প্রচুর আম পাওয়া যায়।
তো ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।